ডেবরা গ্রামীণ উৎসব 2019 শুভারম্ভ 13 মার্চ। ডেবরা গ্রামীণ উৎসবে রয়েছে নাগরদোল্লা সহ বিভিন্ন স্টল ও প্রদর্শনী। প্রত্যেক দিন থাকছে কলকাতা মুম্বাইয়ের জনপ্রিয় শিল্পী সমন্বয়ে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান ও সামাজিক কর্মসূচি। মেলা চলবে 20শে মার্চ পর্যন্ত। সবার জন্য রইল সাদর আমন্ত্রণ।
কয়েক মাস আগেই পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়িতে প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল ডেবরা বিধানসভা এলাকায় লোয়াদায় যে কাঁসাই নদীর ওপর ব্রিজ রয়েছে, সেই ব্রিজের সংযোগকারী যে দুটি রাস্তা, সেই রাস্তা তৈরির কাজ হবে। আজ রাজ্যের মন্ত্রীসহ বিভিন্ন প্রতিনিধি বিধায়করা উপস্থিত থেকে কিন্তু এই রাস্তার কাজ তারা শুভারম্ভ করবে। দীর্ঘদিনের মানুষের দাবি ছিল, বাম আমলেই তৈরি হয়েছিল এই সেতু, অনেকটাই উঁচু থাকার জন্যই কিন্তু তা অসম্পূর্ণ ছিল। তাই এই ব্রিজের কাজ শুভারম্ভর ক্ষেত্রে সামনেই যে লোকসভা ভোট, তাতে কিন্তু অনেকটাই কাজে লাগতে পারে তৃণমূল কংগ্রেসের, এমনটাই জানা যাচ্ছে। আপনারা দেখছেন সেই ব্রিজ, মানুষ পারাপার করছে। ব্রিজের উচ্চতা থাকার জন্যই কিন্তু অসম্পূর্ণ রয়েছে সংযোগকারী দুটি রাস্তা। কেশিয়াড়িতে প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে সংযোগকারী দুটি রাস্তার, সেই রাস্তার আজকে কাজ শুরু হবে। লোকসভা ভোটের আগে তৃণমূলের এটা একটা অন্যতম ক্রেডিট হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। রাস্তা ভরা ফাল্গুনে কিন্তু এই ধরনের ছবি একটি বিরল। জানেন, কয়েকদিন আগেই যে বৃষ্টি হয়েছিল টানা, তার জেরেই কিন্তু এই নদীতে জল এসেছে। এই সময় কিন্তু পুরো শুকনো থাকে এই নদী। প্রচুর মানুষের যাতায়াত হয় এই ব্রিজের, এই নদীর ওপর দিয়ে। আজকে সংযোগকারী রাস্তার দুটির কাজ শুরু হবে, এতে উপকৃত হবে অনেকটাই। সেই অসম্পূর্ণ ব্রিজের উচ্চতা থাকার জন্যই কিন্তু এটা সম্পূর্ণ করা সম্ভব হয়নি। প্রচুর মানুষ জমায়েত হয়েছে দেখুন এই মুহূর্তে।
মাইক ব্যবহার করা যাবে না। কাঁসাই নদীর ওপর দীর্ঘদিন উনি বরণ করে নিচ্ছেন। উপস্থিত আছেন। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অলোক আচার্য মহাশয়।
ঠিক আছে, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই ছবি, নারকেল ভেঙে শুভ সূচনা হচ্ছে।
সংযোগকারী রাস্তা। রাজ্যের মন্ত্রী সৌমেন মহাপাত্র তিনি শুভ উদ্বোধন করলেন এই কাজের। তারা দেখলেন যে দীর্ঘদিনের যে মানুষের সমস্যা লোয়াদা ব্রিজ নিয়ে, তা নিয়ে কিন্তু প্রশাসন উদ্যোগী হলো এবং আজকে রাজ্যের সেচমন্ত্রী সৌমেন মহাপাত্র নারকেল ভেঙে কিন্তু এই কাজের শুভ সূচনা করলেন। তবে সূচনা করার পরেই কিন্তু রাজ্যের যে জেলার যে সমস্ত প্রশাসনিক অধিকর্তারা ছিলেন তাদের সঙ্গে কিন্তু দীপান্তর সংগ্রামী মুক্তি যে মঞ্চ রয়েছে সেই মঞ্চের সঙ্গে কিন্তু সাময়িক বচসা তৈরি হয়েছিল। পরে কিন্তু পুলিশের পরিস্থিতিতে তা অনেকটাই শিথিল হয়েছে। দীপান্তর মুক্তি সংগ্রামী মঞ্চের যেটা দাবি যে আগে ব্রিজ সম্পূর্ণ করা হোক, তারপরে রাস্তা করা হোক। তবে আগে ব্রিজের কাজ সম্পূর্ণ হবে না রাস্তা হবে তা কিন্তু আগামী দিনেই জানা যাবে। পশ্চিম মেদিনীপুর থেকে ক্যামেরায় অলোক মণ্ডলের সঙ্গে দিগ্বিজয় মালের রিপোর্ট, ANM news.
ছেলে ধরা নিয়ে নানান গুজব নিশ্চয় শুনেছেন ইদানিংকালে।
এই গুজবের ফাঁদে পা দেবেন না।
এমন কিছু আদেও ঘটেনি আর ঘটতে দেওয়াও হবে না।
বিশেষ কোনো রাজনৈতিক দল তাদের সুবিধের জন্য এই অপপ্রচার করে চলেছে।
এই অপপ্রচার ভাওতা ছাড়া আর কিছুই নয়।
ছেলে ধরার গুজব শুনতে পেলেই সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় গিয়ে রিপোর্ট করুন।
কোনো কুৎসা বা প্রভোকেশনে পা দেবেন না। কোনো উত্তেজক প্রচার চালিয়ে দাঙ্গা বাঁধাতে দেবেন না।
আমাদের সরকার আমাদের সাথে, আমাদের পাশে সবসময় আছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।